বাংলাদেশ কমিউনিস্ট পার্টি ঠাকুরগাঁও জেলা কমিটির উদ্যোগে আজকে বালিয়াডাঙ্গি উপজেলার চারটি মহাসড়কে মিছিল হয় এবং অবশেষে শহীদ মিনার চত্বরে গণতন্ত্র অভিযাত্রা নামে একটি তাদের পথসভা আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও জেলার কমিউনিস্ট পার্টির সংশ্লিষ্ট নেতা। সে সময় তিনি উল্লেখ করে বক্তব্য রাখেন যে এই যে ঠাকুরগাঁও ২ আসনের যে প্রার্থী ছিলেন, এমপি প্রার্থী, তিনিও কিন্তু কংগ্রেস পার্টির নেতা ছিলেন, তিনি দলের সাথে বেইমানি করেছে, এমনটি কথা বলেন ঠাকুরগাঁও জেলার কংগ্রেস পার্টির নেতা।
বাসীর একটা অগ্রণী ভূমিকা ছিল। আপনাদের এই মাটিতে ওই যে লাহিড়ীর ধনতলা এলাকায় আপনারা জানেন শহীদ কম্পরাম সিংহ, হেলকেতু সিংহ তেভাগা আন্দোলনের নেতা। কম্পরাম সিংহের কথা আপনারা শুনেছেন কিনা জানি না। তিনি
সে সময় তিনি বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের কম্পরাম সিংয়ের কথা উল্লেখ করে তার ইতিহাস সংক্ষিপ্ত বর্ণনা করেন।
আজকে কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি ঘোষিত যে গণতন্ত্র অভিযাত্রা কর্মসূচি, এই গণতন্ত্র অভিযাত্রা কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে পালিত হচ্ছে আমাদের পার্টির উদ্যোগে পদযাত্রা।
আর সে সময় তিনি উল্লেখ করে বলেন যে কংগ্রেস পার্টি ছিল এই অঞ্চলের এক সময়ের একটি প্রধান দল। এখান থেকেই আলহাজ দবিরুল ইসলাম সাহেব প্রথম এমপি হয়েছিলেন।
আমি আজকের এই মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে।